আমাগো মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। যেমন সানাউল্লাহ বাস্টার্ড পর্যন্ত গাইল দিয়েছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়। এমন মাহাতাব বলল এরকম সানাউল্লাহ বাস্টার্ড পর্যন্ত গাইল দিয়েছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়। আমাকে ওই লিখে দিয়েছে, আমরা বলতে পারি নাই। হ্যাঁ, এগুলার পরে আর আইয়া মানে অবান্তর গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেক দিন পর্যন্ত রাখছে, রাখিয়া টেকিয়া এইভাবে পড়াই দিয়েছে। তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই, তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই। এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি।
আচ্ছা, সাঈদীকে আপনারা কি হিসেবে চিনতেন?
হ্যাঁ, চিনতাম।
কিভাবে চিনতেন? মানে
একজন বক্তা হিসেবে চিনতাম ওনাকে।
উনি কি কোনো দল করতো? মানে
না, দল করতো না, উনি একজন বক্তা ছিল, উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতো, এই দিন বক্তা ছিল, উনি ওয়াজ মাহফিল করতে, এই জন্যে ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করতে, ভালো মনে করতে।